ফারুকের এক চাচাতো ভাইয়ের ছেলে ফারুকের দোকানে বসে বলছে যে, তোমার মা বাবাকে পেটানো উচিত ছিল, সময় মতো মাইর দিলে আজকে তোমার এই অবস্থা হতো না। তো দোকানে কিছু বয়স্ক লোক বসে বসেছিল, এটা শুনে বলছে যে, ছি ছি ছি, তোমরা এসব কি বলছো? হাদিস কোরআনে আছে, মা বাবা যতই ভুল করুক, অন্যায় করুক, এদের সাথে এদেরকে কিছু বলা যাবে না, এদের সাথে উচ্চস্বরে কথাও বলা যাবে না। তখন ফারুকের সেই ভাতিজা বলল, ফারুকের মা বাবা মায়ের খাওয়ার কাজ করেছে, তাই এই কথা বলেছি। তখন সেই বয়স্ক দুজন লোক বলল, ঠিক আছে, মায়ের খাওয়ার কাজ করছে, কিন্তু তারপরও এদেরকে কিছু বলা যাবে না, কারণ হাদিস কোরআনে আছে। তখন ফারুকের সেই ভাতিজা বলল, ঠিক আছে, এদেরকে মারা যাবে না, তাহলে সমাজের লোকজনদেরকে পিটাতে হবে। কারণ ফারুকের মা বাবা যে সমাজে বসে এই ফারুকের জায়গা জমিগুলো দখল করেছে বা নিয়েছে, সেই সমাজের লোকজনদেরকেই তাহলে মারতে হবে। কারণ যখন ফারুকের জায়গা জমিগুলো লিখে নেওয়া হয়েছে, ফারুকের ভাই বোনেরা মেরে দিয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনারা কেউ ফারুককে সাহায্য সহযোগিতা করেননি। এখন আপনারা এখানে বসে বসে জ্ঞান দিচ্ছেন, তাহলে আপনাদেরকেও পেটানো উচিত।